Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাকা আমের মালপোয়া বা পোয়া পিঠে। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, সঠিক মাপ সমেত এই রেসিপি ফলো করে একবার ট্রাই করতে পারেন, খুব ভালো হবে খেতে আর ভীষণ সফট হবে এবং প্রত্যেকটি মালপোয়া কিন্তু ফুলবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি প্রথমেই মেজারিং কাপের এক কাপ সুজি নিয়েছি। সুজিতে জল দিয়ে দু তিনবার ধুয়ে আমি জলটাকে ফেলে দেব, যাতে সুজির মধ্যে যেন কোনো নোংরা না থাকে। তো আমি একটি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার মেজারিং কাপের তিন ভাগের দু ভাগ চিনি দেব। আপনারা যে পাত্রে মেপে সুজি নেবেন তার তিন ভাগের দু ভাগ চিনি দিয়ে দেবেন। এভাবে আমি ঢেকে রেখে দিলাম এক ঘন্টা, যাতে চিনিগুলি ভালোভাবে গলে যায় আর সুজিটাও বেশ ভালো সফট হয়ে যায়। এবার এদিকে আমি একটি মাঝারি সাইজের আম নিয়েছি। আম কেটে আটি বাদ দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি ফিরে এলাম এক ঘন্টা পর। তো দেখুন, চিনিগুলি কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর সুজিও কিন্তু সফট হয়ে গেছে। ভালো করে এবার আমি মিশিয়ে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি মেশাতে থাকলাম। তো দেখুন, মেশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মেজারিং কাপের হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যে পাত্রে মেপে সুজি নেবেন তার হাফ ময়দা নিয়ে নেবেন। তো ময়দা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। তো আবারও এটা যত সময় না ভালোভাবে মেশানো হচ্ছে তত সময় আমি মেশাতে থাকব। তো দেখুন, মিশিয়ে নিয়েছি। এবার আমি যে আমের পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই আমের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আমের পেস্ট দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। তো এই মেশানোটা কিন্তু এই মালপোয়ার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। যত ভালো মেশানো হবে আর যতটা বেশি সময় আপনি রেস্টে রাখবেন ততই কিন্তু মালপোয়াটা ভালো ফুলবে। তো আমার মেশানো হয়ে গেল। স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ নুন দিয়েছি। নুন দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা ফুড কালার। এখানে আমি ইয়েলো কেশরি ফুড কালার নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি একটু দিয়ে দিলাম যাতে দেখতে মালপোয়াগুলি খুব সুন্দর হয়।
তো ফুড কালার দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটার কিন্তু অনেকটাই ঘন রয়েছে, তো ঘনত্বটা ঠিকঠাক করার জন্যে আমি উষ্ণ গরম দুধ ইউজ করছি। এখানে অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটা ঠিকঠাক তৈরি করব। তো দেখুন আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ব্যাটারটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঘনত্বটা দেখে নিন। দেখুন আমি কেমনটা রেখেছি, যে ব্যাটারটা উপর থেকে যখন আমি ফেলছি তখন কিন্তু মিলিয়ে যাচ্ছে। দেখুন একেবারে পাতলাও না আর একেবারে গাঢ়ও না। তো এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু মালপোয়াগুলি কড়াইয়ের নিচে লেগে যাবে। তো আমি কড়াই অনেকটা সময় ধরে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু আমি বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হওয়ার পর কিন্তু আবার গ্যাসের ফ্লেম লো রেখে তেলের তাপমাত্রাটা কমিয়ে নিতে হবে আর তারপর ব্যাটার দিতে হবে, তা না হলে ব্যাটার একদম ছিটিয়ে যাবে, মালপোয়া ঠিকঠাক তৈরি হবে না। তো আমি প্রথম মালপোয়া দিয়ে দিলাম, জানি না কি হবে, তবে ওয়েট করি দেখি কি হচ্ছে, বুঝতে পারবো যে ব্যাটার ঠিকঠাক আছে কি না। তো দেখুন ফুলে উঠেছে কিন্তু, তবে মনে হচ্ছে নিচে একটু লেগে গেল, কিন্তু প্রথমটা একটু এরকম হবে, এরপর ঠিক হয়ে যাবে। তো ফুলতে যদি একটু লেট করে তাহলে কিন্তু খুন্তি দিয়ে তেল যদি মালপোয়ার উপরে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলে ওঠে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত মালপোয়াগুলি ভেজে নেব। এভাবে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো হয়। তো আমার প্রথম মালপোয়া কিন্তু ভাজা হয়ে গেল। আমি উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মালপোয়া ভেজে নিলাম। প্রথমে গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে, ফুলে ওঠার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ভেজে নিতে হবে একটু হাতে সময় রেখে। তো একইভাবে আমি সমস্ত মালপোয়া ভেজে নিলাম। তো দেখুন আমি সব মালপোয়াগুলি কিন্তু ভেজে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি একটি মালপোয়া ছিঁড়ে দেখাবো, দেখুন কতটা সফট হয়েছে আর কত সুন্দর ফুলেছে, বেশ ভালো কিন্তু ফুলেছে আর খুব ভালোভাবে ভেতরটাও সিদ্ধ হয়ে গেছে। এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো রেসিপি এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।